বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত মুসা আলাইহিসসালাম তার জীবনে আমরা একটি বিষয় বারবার দেখি, যে কোনো অবস্থায় তিনি সবার আগে আল্লাহর দিকে ফিরে যেতেন। যেদিন ভুলক্রমে তিনি একজনকে হত্যা করে ফেললেন, সেই মুহূর্তেই তার মুখে বের হলো দোয়া, হে আমার রব, আমি আমার নফসের প্রতি জুলুম করেছি, সুতরাং আপনি আমাকে ক্ষমা করে দিন। আল কুরআনের 28 নম্বর সূরা, সূরা আল কাসাস এর 16 নম্বর আয়াতে তিনি এই দোয়াটি করেছিলেন। এরপর যখন তিনি মিশর থেকে পালিয়ে অজানা পথে হাঁটছিলেন, তিনি জানতেন না সামনে কি আছে, কোথায় যাবেন, কোথায় থামবেন। ঠিক তখনও তিনি আল্লাহর দিকে ফিরলেন, হে আল্লাহ, আমাকে উত্তম পথ দেখিয়ে দিন। জীবনের এই অনিশ্চিত যাত্রায় তার ভরসা ছিল এক আল্লাহ। আর যখন তিনি মাদিয়ানে পৌঁছালেন, একটি নতুন শহর, অপরিচিত মানুষ, তিনি জানতেন না কোথায় উঠবেন, কিভাবে নতুন করে শুরু করবেন। সেই সময়েও তার মুখে দোয়া ছিল, যা আমরা পবিত্র আল কোরআনের 28 নম্বর সূরা, সূরা আল কাসাস এর 24 নম্বর আয়াতে দেখতে পাই। এই আয়াতে তিনি বলেন, হে আমার রব, আপনি আমার প্রতি যা অনুগ্রহই বর্ষণ করুন, আমি তারই জন্য ফকির হয়ে বসে আছি। এভাবে এক নবী আমাদের শিখিয়ে গেছেন, দোয়া শুধু নামাজের পরে নয়, দোয়া হলো জীবনের প্রতিটি মুহূর্তের সঙ্গী। আপনি গাড়িতে থাকেন, বাসে থাকেন, লাইনে দাঁড়িয়ে থাকেন অথবা হাঁটছেন, যখনই মনে পড়ে আপনি দোয়া করতে পারেন। দোয়ার জন্য কোনো নির্দিষ্ট জায়গা লাগে না। হ্যাঁ, অজু করে দোয়া করা উত্তম, মসজিদে গিয়ে দোয়া করা উত্তম, কিন্তু দোয়া করা যায় সব সময় এবং করা উচিত সব সময়। মুসা আলাইহিসসালাম এর জীবন আমাদের দেখিয়েছে, মানুষ ভুল করলে দোয়া করে, অজানা পথে বের হলে দোয়া করে, নতুন জীবনের শুরুতেও দোয়া করে, কারণ দোয়া হলো মুমিনের নিরাপদ আশ্রয়। তাই আমরা যেখানেই থাকি, যাই করি, চেষ্টা থাকবে প্রথম কাজ হোক দোয়া, শেষ ভরসা হোক মহান আল্লাহ।